Pulsar R S two hundred দু হাজার কুড়ি সালের বিএস ফোর এর একদম লাস্ট মডেল, মানে এটা কিন্তু সেই সেগমেন্টের গাড়ি যেটা ছিল একদম লাস্ট র পিক আপের মডেলটা। এই মুহূর্তে সাতখানা এনএস একশো পঁচিশ আছে, এনএস একশো পঁচিশ সিসি সাতটা গাড়ি, প্রত্যেকটা কালার অল্টারনেট অপশন পাবেন। রিবন ক্লাসিক দু হাজার বাইশের গাড়ি, কন্ডিশন জাস্ট কথা বলবে, super mint condition.
দারুণ, এটা একদম এটা আইন।
R C two hundred, R C two hundred, R C three ninety, R C one twenty five, পরপর চারটে গাড়ি আছে।
ওয়া
তো যেমনটা বলছিলাম, আমরা কেটিএম ডিউক লাভার্সদের জন্য পুরো একটা স্পেশালি লাইনটা রেখেছি। তো এই লাইনটা হচ্ছে যারা কেটিএম ডিউক লাভার আছেন তাদের জন্য। আমরা কেটিএম ডিউকের হাই সেগমেন্ট থেকে শুরু করছি থ্রি নাইনটি। এবারে অ্যাভারেজলি দেখাবো এন সেগমেন্ট, একদম আপ টু সাতখানা গাড়ি কিন্তু আপনাদেরকে এন সেগমেন্ট দেখাবো। এখান থেকে শুরু করব, ম্যাক্সিমামটা ই টোয়েন্টি মডেল, দশ মাসের গাড়ি এন ওয়ান সিক্সটি। এবারে আসবো R one five version M R version four segment. Touring purpose পরপর দুটো গাড়ি আপনাদেরকে দেখাবো। এডিভি টু ফিফটি ফার্স্ট আছে, এডিভি টু ফিফটি, এটা অ্যাডভেঞ্চার আড়াইশো সিসির গাড়ি আছে।
বন্ধুরা চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের কোথায় চলে এসেছি, গাড়ির মানে লম্বা কালেকশন, শুধু গাড়ি আর গাড়ি। সেকেন্ড হ্যান্ড গাড়ি যে এত থাকতে পারে সেটা বারুইপুর মোটর জোনে একমাত্র। গাড়ি দেখতে পাচ্ছ এনএস থেকে শুরু করে Royal Enfield, Hunter, Reborn, Classic, K T M Adventure, R T R N one sixty, R one five তোমার ভার্সান এম, কেটিএম আরসি, আর এপারে রয়েছে তোমার এন ওয়ান সিক্সটির কালেকশন, এফ জেড এর কালেকশন, ডিউকের তো পুরো লম্বা লাইন, দাদাকে একবার দেখিয়ে দিতে বলবো জাস্ট, পুরো লম্বা লাইন। থ্রি নাইনটি থেকে শুরু করে two fifty, one twenty five, two hundred সমস্ত ধরনের বাইক রয়েছে এখানে। কিন্তু ইএমআই এর ফেসিলিটি রয়েছে, ইএমআই এর ব্যবস্থাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর ভিডিওটা শুধু অপেক্ষা করে এই পুরো ভিডিওটা দেখতে হবে এতগুলো গাড়ির দাম জানতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই ফলো করে নিতে হবে। তো চলো আজকের আমাদের বারুইপুর মোটোজোনের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। পাবন দা, অনেকদিন পরে এসেছি, কেমন আছো বলো?
এই চলছে আপনাদের আশীর্বাদে মোটামুটি ঠিকঠাকই আছি,
তো আজকের তো কালেকশন একদম মোটোজোনে যেটা সবসময়ই থাকে, পুরো ভরপুর।
একদম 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 পুরো অপার সম্ভার। আজকে মোটোজোনের কালেকশন মানে একেবারে হিউজ হিউজ বাইক, আর একেবারে নতুনত্ব বা লেটেস্ট সেগমেন্টেরও গাড়ি আজকে প্রচুর দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে সব থেকে স্পেশালি আমি কেটিএম লাভার্স যারা আছে তাদের জন্য কিন্তু একদম স্পেশালি একটা গাড়ি আপনাদেরকে দেখাবো, বা পুরো কেটিএম সেগমেন্টের লাইনটা আপনাদেরকে দেখাবো।
ওয়াও।
তো আজকে প্রচুর প্রচুর গাড়ি, বেশি সময় নষ্ট করব না, একেবারে চেষ্টা করব শুধুমাত্র র ম্যাটেরিয়ালসটা তুলে ধরার জন্য।
আচ্ছা দাদা, যারা একবার শোরুমে অ্যাড্রেসটা যায় না তাদেরকে একবার বন্ধুদেরকে বলে দাও।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ। কেউ যদি মনে করেন বাই ট্রেন আসবেন তো সরাসরি বারুইপুর স্টেশনে নামুন, সেখান থেকে মাত্র হাফ কিলোমিটার রাস্তা, আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব। আর কেউ যদি অন the way আসেন, সরাসরি আপনি গুগল ম্যাপে যান, টাইপ করুন MOTO ZONE Baruipur second hand showroom, আপনি সরাসরি কিন্তু ওখানে লাইভ লোকেশন পেয়ে যাবেন। তো এটা আমাদের হলো অফিসের অ্যাড্রেস। প্রত্যেকটা গাড়ির উপরে আমাদের ইজি ইএমআই ফ্যাসিলিটি থাকছে প্রত্যেকটা গাড়ির উপরে। আর প্রত্যেকটা গাড়ির উপরে আপাতত এই সামার সিজন অনুযায়ী বা সামার ভ্যাকেশন অনুযায়ী স্পেশাল একটা অফার কিন্তু আমরা রাখছি, অর্থাৎ প্রত্যেকটা গাড়ি যে যতদূর থেকে আসুক না কেন বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল মোটোজোন কোম্পানি থেকে তাদেরকে ফ্রি গিফট করছে, তার একদম তার সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ একটা হেলমেট গিফট করছে, শুধুমাত্র আমাদের কাস্টমারদের শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য বা বলতে পারেন সেফটি বজায় রাখার জন্য আমরা কিন্তু
ফ্রি, একদম একদম, এটা দারুণ। আর এটা thank you আমার পক্ষ থেকে, দারুণ। যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ অবশ্যই ওটা আগে।
একদম একদম একেবারে নিজস্ব সেফটির জন্য সেফ ড্রাইভ সেভ লাইফের একটা করে হেলমেট পার গাড়িতে আমরা গিফট হিসাবে দিচ্ছি অ্যাজ এ ফ্রি গিফট। আর তার সঙ্গে অফারে থাকছে বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল একেবারে ফ্রি, যে যত দূর থেকে আসুক না কেন, দামটা যাই হোক না কেন সেটা আফটার নেগোসিয়েশন, দর কষাকষি, সেকেন্ড হ্যান্ড গাড়ি ভ্যালুয়েশন যাই বলেন না কেন, দামটা নেগোসিয়েশনের পরে যেখানে আসছে তার উপরে ডিপেন্ড করেও কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়ি পিছু এই গিফটটা বহাল থাকছে। তো এই গেল একদম সরাসরি একদম সরাসরি গাড়ির মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা, এবার আমরা গাড়ি দেখে নিই, প্রচুর গাড়ি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে।
একদম আমরা আজকে কিন্তু শুরু করব সরাসরি বুলেটের কালেকশন থেকে।
আচ্ছা,
তো এই গাড়িটা আছে একদম ইউনিক এবং ভেরি ভেরি ডিমান্ডিং একটা কালার কম্বিনেশনের সঙ্গে, দু হাজার একুশের গাড়ি আছে।
দারুণ দারুণ, কালারটা খুবই ডিমান্ড,
এটা বুলেটের বলতে পারেন একেবারে সব থেকে হাই ডিমান্ডিং কালার, সব থেকে। দু হাজার একুশের গাড়ি আছে, company fitted alloy wheel, dual channel A B S, asking price থাকছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নেক্সট আরও একটা, এটাও দু হাজার একুশের গাড়ি, এই গাড়িটাও দেখুন একদম ডুয়েল টোন কালার এডিশন, তার সঙ্গে হেডলাইট মডিফাইড আছে, তার সঙ্গে দামি সাইলেন্সার মডিফাইড আছে। পরপর দুটো গাড়িতেই কিন্তু সাইলেন্সার মডিফাইড আছে, এই গাড়িটাও কিন্তু সাইলেন্সার মডিফাইড, এটা লং পাঞ্জাব আছে আর ওটাও সম্ভবত লং পাঞ্জাবের একটা সাইড আছে। তো এই গাড়িটাও দু হাজার একুশের গাড়ি, এটাও company fitted alloy wheel, dual channel A B S, R colour গ্রাফিক্সটা very very unique, খুবই রেয়ার। আমরা এটারও দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নেক্সট রিবন ক্লাসিক দু হাজার বাইশের গাড়ি, কন্ডিশন জাস্ট কথা বলবে, সুপার মিন্ট কন্ডিশন, একদম স্টিলের সঙ্গে রেড কম্বিনেশন আছে, দু হাজার বাইশের গাড়ি, আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র সাতানব্বই হাজার টাকা।
দারুণ, এটা একদম, এটা আয়নার মতো মুখ দেখা যাবে।
এরপরে পরপর দুটো এক লক্ষ সাতানব্বই, এক্স্যাক্টলি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ, হ্যাঁ,
এরপরে পরপর দুটো হান্টার দেখাবো, দুটো গাড়ি একদম একদম ইয়াং জেনারেশনের কিন্তু খুব ডিমান্ডিং একটা গাড়ি।
খুবই একটা ডিমান্ড গাড়ি, আর বুলেটের ছোট গাড়ির মধ্যে
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, ওটাও আছে দু হাজার বাইশের, পরপর দুটো একই সঙ্গে দেখাতে বলবো। মানে বয়স হিসাবে যদি ক্যালকুলেশন করি, দুটো গাড়ি কিন্তু দেড় বছরের কাছাকাছি বয়স, দুটো গাড়ি সেম মডেল, একেবারে top model, alloy wheel, A B S, brake, তার সঙ্গে এই গাড়িটা কিছু এক্সট্রা ফিটিংস লাগানো আছে।
ফিটিংস রয়েছে।
তো দুটো গাড়ি অ্যাভারেজলি আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এবারে ট্যুরিং পারপাস পরপর দুটো গাড়ি আপনাদেরকে দেখাবো। এডিভি টু ফিফটি, ফার্স্ট আছে এডিভি টু ফিফটি, এটা অ্যাডভেঞ্চার আড়াইশো সিসির গাড়ি আছে, আট মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, একদম super mint condition.
ই টোয়েন্টি
Just E twenty মডেলের লোগোটাও দেখিয়ে দিতে বলবো। আট মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে দু লক্ষ বারো হাজার টাকা। নেক্সট এডিভি থ্রি নাইনটি, তিনশো নব্বই সিসি সেগমেন্টের গাড়ি আছে, প্রচুর, হ্যাঁ এক্সট্রা আফটার মার্কেটিং যা ফিটিংস আছে আশা করি ফিফটি থাউজেন্ড ক্রস করবে, অন্তত পঞ্চাশ হাজার টাকার এক্সট্রা ফিটিং পাবেন এই গাড়িটার সঙ্গে।
আর প্রচুর মানে মডিফাই,
মাত্র ন মাস বয়স, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র দু লক্ষ নব্বই হাজার টাকা, অনলি দু লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো সরাসরি এনএস এর কিছু কালেকশন। আমার কাছে এই মুহূর্তে সাতখানা এনএস একশো পঁচিশ আছে, এনএস একশো পঁচিশ সিসি সাতটা গাড়ি, প্রত্যেকটা কালার অল্টারনেট অপশন পাবেন। এটা আছে গ্রে কালার এনএস একশো পঁচিশ, এটা আছে ব্লু কালার এনএস একশো পঁচিশ, এটাও আছে blue colour NS একশো পঁচিশ।
E twenty E টোয়েন্টি সব E twenty,
পরপর তিনটে গাড়ি আছে দেখুন, এই তিনটে গাড়ি কিন্তু ই টোয়েন্টি মডেল। তার সঙ্গে আমি শাহরুল ভাইকে আরো দুটো গাড়ি দেখাতে বলবো। এই যে পরপর দুটো ম্যাট রেড কালার আছে, ডাব্লিউ বি আটষট্টি নাম্বার আছে, ডাব্লিউ বি চৌত্রিশ নাম্বার, এই দুটো গাড়ি আছে, এটাও এনএস একশো পঁচিশ, ওটাও এনএস একশো পঁচিশ, দুটো গাড়ি কিন্তু আছে ই টোয়েন্টি মডেল। তাহলে পিছনের দুটো এনএস একশো পঁচিশ ই টোয়েন্টি মডেল, তার সঙ্গে সামনে এই তিনটে গাড়ি, দুটো ব্লু আর একটা গ্রে, এই তিনটে গাড়িও কিন্তু ই টোয়েন্টি মডেল। তাহলে ই টোয়েন্টি মডেল থাকছে টোটাল আমার এখানে পাঁচটা। বয়স অ্যাভারেজলি চার মাস ছ মাস এর মধ্যে থাকছে, এর বাইরে কিছু না। ওই জন্য দামটাও কিন্তু একেবারে অ্যাভারেজলি সেমই থাকছে, ninety four ninety four ninety four ninety four ninety four, পাঁচখানা গাড়ি same ninety four ninety four ninety four করে।
ninety four,
তারপরে ডাব্লিউ বি বারো নম্বর একটা এনএস আছে, একটু কম লোয়েস্ট বাজেটের, বয়স বেশি নয়, আঠেরো মাস বয়স, মানে পাক্কা দেড় বছর। আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা। নেক্সট অরেঞ্জ কালার এক পিসি আছে, শুধুমাত্র এগারো মাসের গাড়ি আছে, আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র নাইনটি ওয়ান থাউজেন্ড, মানে একানব্বই হাজার টাকা। তো এই হ্যাঁ তো এই গেল টোটাল সাতখানা গাড়ি আপনাদেরকে এনএস একশো পঁচিশ সিসির।
ninety one thousand.
এবারে দেখাবো পরপর তিনটে এনএস একশো ষাট, হোয়াইট থাকছে, তারপরে দুটো একদম জুড়ুয়া, হ্যাঁ ইউএসডি ফর্ক, পরপর দুটো ইউএসডি ফর্ক আছে, আর এটা হচ্ছে প্লেন।
এটা ইউএসডি ফগ আছে। আচ্ছা,
তো হোয়াইট কালার গাড়িটা এনএস একশো ষাট, মাত্র দশ মাসের গাড়ি, প্লেন সকার, কন্ডিশন একদম super mint, milky white colour, একদম একটা ক্র্যাচ নেই।
দারুণ, single দাগ পর্যন্ত নেই।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকা। নেক্সট চার মাসের গাড়ি এনএস ওয়ান সিক্সটি, এটা কিন্তু ইউএসডি ফর্ক, একদম লেটেস্ট ভার্সন ই টোয়েন্টি মডেলের গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু সেম ইয়ার সেম কন্ডিশন, প্রাইসটাও সেম থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর টি আর টু ভি, একদম latest model, new generation new গাড়ি, শুধুমাত্র সাত মাস বয়স।
টু ভি
হেড হ্যাঁ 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 Total digital L E D headlight, তার সঙ্গে ডুয়েল ডিস্ক, এবিএসও তার সঙ্গে থাকছে।
পুরো, যেটা ডিজিটাল মিটার আর L E D light দিয়ে
কন্ডিশন তো বুঝতেই পারছেন, নতুন গাড়ির থেকে কোনো অংশে কম নয়, কোনো অংশে, একদম একদম very very brand new collection গাড়ি।
শুধু নাম্বার প্লেটটা খুলে দিয়ে আবার শোরুমে রাখলে নতুন ভাববে সবাই,
সাত মাস বয়স, আমাদের asking price R T R two two V, এটা ওয়ান সিক্সটি সিসির গাড়ি, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, মাত্র সাত মাস। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ আমাদের সঙ্গে কিন্তু এরপরে আর টি আর ফোর ভিও আপনাদেরকে দেখাবো। শুধু টু ভি নয়, টু ভি ফোর ভি সব কালেকশনই আমাদের কাছে আছে। এবারে অ্যাভারেজলি দেখাবো এন সেগমেন্ট, একদম আপ টু সাতখানা গাড়ি কিন্তু আপনাদেরকে এন সেগমেন্ট দেখাবো। এখান থেকে শুরু করব, ম্যাক্সিমামটা ই টোয়েন্টি মডেল, দশ মাসের গাড়ি N one sixty, dual channel A B S, asking price এক লক্ষ আঠেরো হাজার টাকা। সাত মাসের গাড়ি E twenty model, dual channel A B S, asking price থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। ছ মাসের গাড়ি E twenty model, dual channel A B S, asking price থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। রেডে চলে আসছি, দশ মাসের গাড়ি লাল কালার, এখন আয়না থেকে দেখুন প্লাস্টিক ছাড়েনি, ভেরি নিউ গাড়ি, দশ মাসের গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ কুড়ি হাজার টাকা, এটাও ডুয়েল চ্যানেল এবিএস। আরও একটা দশ মাসের গাড়ি, এটাও লাল কালার গাড়ি, আস্কিং প্রাইস সেম থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, এটাও dual channel A B S. Next matte গ্রের সঙ্গে ব্ল্যাক কালার, এটা আছে শুধুমাত্র ন মাসের গাড়ি, অনলি ন মাসের গাড়ি, ডাব্লিউ বি জিরো এইট, মানে সম্ভবত সল্টলেক রেজিস্ট্রেশন নাম্বার, এটাও ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। এবারে আসি মাত্র পাঁচ মাসের গাড়ি, N one sixty, dual channel A B S, এটাও দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এতগুলো আপনাদেরকে দেখালাম Pulsar N one sixty model, যার যা কালার পছন্দ আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা কালার অল্টারনেটিভ অপশন এখানে আছে। অর্থাৎ কেউ যদি মেন্টালি বাড়ি থেকে প্রিপার্ড নিয়ে বেরোন যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, আমি আশা রাখছি আপনাদের কাছে MOTO ZONE বারুইপুর এমনই একটা সংস্থা, এমনই একটা শোরুম যেখানে আসলে হয়তো আপনাকে খালি হাতে ফিরতে হবে না।
ফিরে যেতে হবে না।
তো এবারে হন্ডা হর্নেট একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, এলইডি সেট আপ, দাম থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। F Z S version three পরপর দুটো দেখাচ্ছি আপনাদেরকে, এটা আছে ডার্ক নাইট এডিশন, এটা আছে ম্যাট রেড, দুটো গাড়ি দু হাজার বাইশ সালের গাড়ি, অ্যাভারেজলি দাম বলছি, ডুয়েল চ্যানেল এবিএস তো এটা তো মনে হয় না, এগুলো সিঙ্গেল চ্যানেল এবিএস হয়, তো অ্যাভারেজলি দুটো গাড়িরই কিন্তু দাম বলছি এইটটি ফাইভ থেকে এইটটি সেভেন থাউজেন্ডের মধ্যে।
সিঙ্গেল এবিএস,
এবারে এফ জেড এক্স, এটা একেবারে একটা ইউনিক লুকটেটিভ গাড়ি, একেবারে রোবোটিক লুক এটা।
দারুণ দারুণ,
তো এটা দু হাজার বাইশের গাড়ি, এবিএস মডেল, ম্যাট ব্ল্যাকের সঙ্গে ভেরি ভেরি ডিমান্ডিং একটা কালার গ্রাফিক্স বলতে পারেন, একটা ক্র্যাচ নেই গাড়িতে, ফুললি লেটেস্ট এবং ফুললি নিউ কন্ডিশনের মতো। দু হাজার বাইশ মানে আঠারো থেকে কুড়ি মাস হবে, সাতানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস রাখছি। গাড়িটা জাস্ট একটু ওভারভিউ দিতে বলবো ভালো করে, অনলি সাতানব্বই হাজার টাকা, রোবোটিক লুক।
এবারে আসি একশো পঁচিশ সিসির মধ্যে একটা ভেরি ভেরি হাই ডিমান্ডিং গাড়ি, Raider one twenty five, খুব ডিমান্ডেবল গাড়ি খুব।
দারুণ, খুব demand,
তো এই গাড়িটা আছে শুধুমাত্র এগারো মাসের গাড়ি থেকে বারো মাস, ধরে নেন না এক বছর বয়স, অনলি এক বছর। কালার কন্ডিশন দেখুন, টোটালি স্ক্র্যাচলেস। আমাদের আস্কিং প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। Pulsar one thirty five B S four দু হাজার আঠেরো সালের গাড়ি, গোটা সিট। এই গাড়িটা কিন্তু মাইলেজের পাশাপাশি আপনি হাই পিক আপও পাবেন। ফোর ভ্যালভের গাড়ি আছে, ওয়ান থার্টি ফাইভ দু হাজার আঠেরোর গাড়ি, আমাদের আস্কিং প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। নেক্সট প্লাটিনা দু হাজার বাইশের গাড়ি, মানে একশো দশ সিসির, তেল সার্ভিসের রাজা, জাস্ট পেট্রোলে গন্ধ নেবে আর চলবে।
তেল সার্ভিসের রাজা চলবে,
তো দু হাজার বাইশের গাড়ি মানে আঠেরো থেকে কুড়ি মাস বয়স, এলইডি সেট আপ থাকছে, একদম মিন্ট কন্ডিশন। আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। জাস্ট এই সাইড থেকে একটু ওভারভিউ দিতে বলবো, super colour graphics, super condition গাড়ি আছে। পালসার দেড়শো দু হাজার একুশের গাড়ি, B S six A B S model, হ্যাঁ রেড ব্ল্যাক গাড়ি, দু হাজার একুশের মডেল, আমরা দাম রাখছি শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
A B S model,
এবারে আরো একটা মাইলেজের মধ্যে ডিমান্ডিং গাড়ি, Honda S P one twenty five, এটা বিএস সিক্স এর গাড়ি, শুধুমাত্র দু হাজার একুশের গাড়ি, ডিস ব্রেকের সঙ্গে আছে, asking price sixty nine thousand, মাত্র উনসত্তর হাজার টাকা।
দারুণ,
Pulsar R S two hundred দু হাজার কুড়ি সালের বিএস ফোর এর একদম লাস্ট মডেল, মানে এটা কিন্তু সেই সেগমেন্টের গাড়ি যেটা ছিল একদম লাস্ট র পিক আপের মডেলটা, বিএস ফোর এর last edition, dual channel A B S, দু হাজার কুড়ির গাড়ি, কালার কন্ডিশন দেখুন, জাস্ট ওয়াও কালেকশন।
জাস্ট ওয়াও,
দু হাজার কুড়ির গাড়ি, আমরা আস্কিং প্রাইস রাখছি এক লক্ষ আঠেরো হাজার টাকা, অনলি এক লক্ষ আঠেরো। এবারে আরসি সেগমেন্ট, আমরা পরপর চারটে গাড়ি দেখাতে বলবো averagely. R C two hundred, R C two hundred, R C three ninety, R C one twenty five, পরপর চারটে গাড়ি আছে।
wow,
আমরা শুরু করছি আরসি টু হান্ড্রেড থেকে। দু হাজার কুড়ির গাড়ি, dual channel A B S, colour combination দেখতে পাচ্ছেন, আস্কিং প্রাইস এক লক্ষ বাহান্ন হাজার টাকা। দু হাজার আঠেরোর গাড়ি, সেই অরেঞ্জ হোয়াইটের মার্কেট হাই ডিমান্ডিং কালার, আঠেরোর গাড়ি বিএস ফোর, আস্কিং প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দারুণ,
আরসি থ্রি নাইনটি, এটার একটা আয়না জাস্ট খারাপ হয়ে গেছে, আমরা আয়নাটা লাগিয়ে দেবো ডেলিভারির আগে। দু হাজার কুড়ির গাড়ি বিএস সিক্স, সাইলেন্সার মডিফাইড আছে, dual channel A B S, super mint condition আছে, আরসি থ্রি নাইনটি দেখার মতো গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ উননব্বই হাজার টাকা, মানে one lakh eighty nine thousand. R C একশো পঁচিশ, দু হাজার একুশের গাড়ি, ইলেকট্রনিক্স অরেঞ্জ কালার, এটাও dual channel A B S, asking price এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবারে আসবো R one five version M R version four segment. R one five version M top model গাড়ি, কালার হ্যাঁ কুইক শিফটার, একদম টপ মডেল গাড়ি আছে এটা, R one five version M, দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ উনসত্তর হাজার টাকা, ওয়ান সিক্সটি নাইন।
আর দারুণ কালার সিলভার,
দু হাজার বাইশের এন্ডে, মানে শুধুমাত্র ষোলো মাসের গাড়ি, R one five version four racing blue, এটাও টপ মডেল, কুইক শিফটার পাচ্ছেন, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা। নেক্সট শুধুমাত্র দু মাসের গাড়ি, মানে হাতে only two month, মানে হাতে গোনা ষাট দিন, R one five version four লাল কালার গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছেন, নতুন গাড়ির থেকে ওয়ান পার্সেন্টও কম নেই, আস্কিং প্রাইস এক লক্ষ বিরাশি হাজার টাকা।
Only two month,
আরও একটা গাড়ি আপনাদেরকে দেখাই, সেম কালার, দু হাজার তেইশের গাড়ি R one five version four, good good condition, একদম ভেরি গুড কন্ডিশন, দাম থাকছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। R one five version four high demanding colour, matte ব্ল্যাকের সঙ্গে আছে, ডার্ক নাইট এডিশন, হ্যাঁ বাবল ভাইজার দিয়ে।
হুম বাবল ভাইজার দিয়ে
এটা আঠেরো থেকে কুড়ি মাসের গাড়ি, আস্কিং প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা। R one five version three দু হাজার একুশ বিএস সিক্স, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। R one five version three S দু হাজার বাইশের গাড়ি, গোটা seat, dark knight edition, asking price এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। R one five version three দু হাজার একুশের এন্ডের গাড়ি, মাত্র দশ হাজার কিলোমিটার চলা, কন্ডিশন আর কালার কম্বিনেশন একদম ভেরি ভেরি নিউ কন্ডিশন গাড়ি, একুশের গাড়ি হিসাবে ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে দাম থাকছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। পালসার টু টোয়েন্টি সিসির গাড়ি, লেজেন্ডারি বাইক, দু হাজার কুড়ির B S four dual channel A B S, seventy five thousand অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা। একটু কম বাজেট যাদের আছে তাদের জন্য দু হাজার আঠেরোর বিএস ফোরের Pulsar two twenty, very very fresh condition গাড়ি, দাম থাকছে শুধুমাত্র উনষাট হাজার টাকা। এবারে আসি E twenty model Pulsar two twenty, এক হ্যাঁ ই টোয়েন্টি মানে একদম নিউ গাড়ি, আট মাসের বয়স গাড়ি, টোটালি ক্র্যাচলেস, এখনো গাড়ি থেকে স্টিকারের মানে প্লাস্টিক ছেড়েনি, এখনো এই প্লাস্টিক দেখুন এখনো আছে।
টি টোয়েন্টি মডেল,
শুধুমাত্র আট মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, একদম latest colour combination Pulsar two twenty, দাম থাকছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পরপর দুটো cruiser model, Avenger one sixty, Avenger one sixty, দু হাজার উনিশের গাড়ি, দাম থাকছে মাত্র বাহান্ন হাজার টাকা। দু হাজার কুড়ির গাড়ি এবিএস চ্যানেল ব্রেক, দাম থাকছে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। তো যেমনটা বলছিলাম, আমরা কেটিএম ডিউক লাভার্সদের জন্য পুরো একটা স্পেশালি লাইনটা রেখেছি। তো এই লাইনটা হচ্ছে যারা কেটিএম ডিউক লাভার আছেন তাদের জন্য। আমরা কেটিএম ডিউকের হাই সেগমেন্ট থেকে শুরু করছি থ্রি নাইনটি, এটা ডিউক থ্রি নাইনটি সিসির গাড়ি আছে, কালার কম্বিনেশনটা একেবারে ইউনিক, একদম নতুনত্ব কালার। এটা বারো মাসের গাড়ি আছে, শুধুমাত্র বারো মাস মানে এক বছর। আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরও একটা কেটিএম থ্রি নাইনটি ডিউক, এটা আছে ন মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, এটা কিন্তু বেশ কিছু অ্যাক্সেসরিজ মডিফাইড লাগানো আছে এই গাড়িটার। আমাদের হ্যাঁ হ্যাঁ লেগ গার্ড থেকে শুরু করে bubble visor, fog light, hand guard, number plate clamp, বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে।
সাইডের লেগ গার্ড থেকে শুরু করে
ন মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, আমাদের আস্কিং প্রাইস দু লক্ষ বিরাশি হাজার টাকা।
নেক্সট ডিউক আড়াইশো সিসির গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে, এটা আছে শুধুমাত্র সতেরো থেকে আঠেরো মাসের গাড়ি। আর হেডলাইট সেট আপটা তো জানেন, বিএস সিক্স মানে three ninety headlight set up. তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস দু লক্ষ আটচল্লিশ হাজার টাকা, dual channel A B S. Next Duke আড়াইশো সিসি আরও একটা, সেই three ninety headlight set up, B S সিক্সের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। আরও একটা ডিউক টু ফিফটি, দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের গাড়ি, একদম নিউ কন্ডিশন আছে, এটাও কিন্তু B S six dual channel A B S, headlight three ninety set up, asking price দু লক্ষ বাইশ হাজার টাকা। নেক্সট পনেরো মাসের ডিউক টু ফিফটি সিসির গাড়ি, শুধুমাত্র পনেরো মাস, এটা ডিউক আড়াইশো সিসির গাড়ি, এটারও কিন্তু আমাদের আস্কিং প্রাইস থাকছে সেই B S six dual channel A B S দু লক্ষ চার হাজার টাকা। ডিউক টু হান্ড্রেড সিসির গাড়ি, একেবারে নিউ এডিশন নিউ গাড়ি, এটারও three ninety headlight set up, B S সিক্সের লাস্ট মডেল ডিউক টু হান্ড্রেড, শুধুমাত্র পাঁচ মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, dual channel A B S, asking price এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। নেক্সট ডিউক টু হান্ড্রেড দু হাজার একুশের গাড়ি, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডিউক টু হান্ড্রেড দু হাজার বাইশের গাড়ি, অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশনে আছে, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক মাসের গাড়ি, only one month, E twenty model, very very new condition গাড়ি, দাম থাকছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
Only one month.
আরও একটা ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ দশ মাসের গাড়ি, শুধুমাত্র দশ মাস, বিএস সিক্স, আস্কিং প্রাইস এক লক্ষ সাতান্ন হাজার টাকা। ডিউক একশো পঁচিশ সিসি দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল আছে, dual channel A B S, asking price এক লক্ষ সাত হাজার টাকা। Duke two hundred B S four যারা পছন্দ করেন, র পিক আপের গাড়ি, দু হাজার সতেরোর বিএস ফোর, আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র নব্বই হাজার টাকা। এমটি ফিফটিনের একদম লেটেস্ট ভার্সন গাড়ি, এমটি ভার্সন টু, এই গাড়িটা আছে দু হাজার বাইশের গাড়ি, মানে সতেরো থেকে আঠেরো মাস বয়স, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা, ইউএসডি ফর্ক থাকছে সঙ্গে golden colour. F Z S version four, মোটোজোনে এই first time F Z S version four available, এটা আছে শুধুমাত্র এক বছরের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, তার সঙ্গে কিন্তু একটু অ্যাক্সেসরিজ লেগ গার্ড লাগানো আছে আফটার মার্কেটিং।
Version four,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ সতেরো হাজার টাকা। স্কুটি দু হাজার আঠেরো Jupiter Classic, company fitted alloy wheel আর তার সঙ্গে ডিস ব্রেক থাকছে, এই গাড়িটা asking price Classic top model গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। হন্ডা গ্রাজিয়া, এটাও টপ মডেল, দু হাজার একুশের গাড়ি, L E D headlight, company fitted disc brake, alloy wheel থাকছে, আস্কিং প্রাইস বিএস সিক্সের শুধুমাত্র বাষট্টি হাজার টাকা। এনটর্ক, এটা আছে শুধুমাত্র ন মাসের গাড়ি, অনলি ন মাস, নাইন মান্থস, এটা আছে বারুইপুর রেজিস্ট্রেশন গাড়ি, ক্যাপ্টেন থর এডিশন গাড়ি আছে, একদম টপ মডেল, ফাটাফাটি কন্ডিশন আছে গাড়িটা।
Captain Thor.
আমরা আস্কিং প্রাইস রাখছি শুধুমাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
Aprilia
Aprilia S R one twenty five, এটা আছে দু হাজার বাইশের গাড়ি, একশো পঁচিশ C C, alloy wheel, disc brake, company fitted আছে, আস্কিং প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five.
তো এই কটা গাড়ি আপাতত বাইরে আনরেডি অবস্থাতে আছে, মানে সার্ভিসটা হবে তারপরে গোডাউনে যাবে। তার মধ্যে আমরা প্রথমত R one five racing blue colour, এটা ভার্সান থ্রি এস আছে, সাত থেকে আট মাস বয়স হবে, আস্কিং প্রাইস আছে এক লক্ষ ষাট হাজার টাকা। R one five version four quick shifter, এটাও আট মাসের গাড়ি, টপ মডেল আছে, রেসিং ব্লু কালার, এই গাড়িটার দাম রাখা আছে আমাদের ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এফজেড এস ভার্সান ফোর, ভিতরে একটা ব্ল্যাক কালার দেখালাম, আরও একটা, এটা সার্ভিস হয়নি, জাস্ট সার্ভিস হয়ে তারপরে যাবে। আরও একটা গাড়ি শুধুমাত্র তিন মাসের গাড়ি, এফজেড এস ভার্সান ফোর, আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আর টি আর ফোর ভি সাত মাসের গাড়ি, এটা ব্লুটুথ মডেল আছে, একদম top model, dual channel A B S থাকছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
গাড়ি স্টক তো যা দেখলাম আজকে পুরো মানে ওয়াও কালেকশন।
একদম। তো এই লাস্টটা কিছু বলার নেই আপনাদেরকে, জাস্ট একটাই বলার যে যারা গাড়ি খুঁজছেন বা যারা মেন্টালি রেডি হয়ে বেরিয়েছেন যে আপনারা কোনো একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনবেন, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট, শোরুমে যেমন আরও পাঁচটা যাচ্ছেন, আমার শোরুমে একবার আসুন, মোটোজোন বারুইপুরের গাড়ির কালেকশন দেখুন, কন্ডিশন দেখুন, রিয়েলি বলছি কন্ডিশন কথা বলবে।
লাস্টে কি বলবে?
নতুন গাড়িও যারা কিনতে যাচ্ছেন তাদেরকে একবার রিকোয়েস্ট করবো, মোটোজোনে এমন কিছু কালেকশন আছে যেটা নতুন গাড়ির সঙ্গে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার করা যায়, তারাও একবার কিন্তু এসে বারুইপুর মোটোজোন শোরুমে কিন্তু ভিজিট করতে পারেন, দেখতে পারেন আমাদের কালেকশন। আর আমাদের এই ভিডিও আপাতত আমরা এখানে স্টপ করতে চলেছি, যেহেতু আমাদের স্টকটা আপাতত কম বেশি আপনাদের দেখানো হয়ে গেছে। পরবর্তী সময়ে জাস্ট ছোট্ট একটা গ্যাপের টাইমের মধ্যে আমরা আবারও চেষ্টা করব আপনাদেরকে আর একটা নতুন নতুন ভিডিও আনার জন্য, যেখানে কিছু আরও ভেরি ভেরি নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো, কিছু ইউনিক ডিজাইনের গাড়ি কিছু আপনাদের দেখাবো, তার সঙ্গে সব রকম কালেকশন আমার কাছে সব সময়ের জন্য অল্টারনেটিভ অপশন থাকে, সেটা তো আপনি পাবেনই। একদম লাস্টে আপনাদেরকে বলা, আমাদের এই শোরুমে ফাইন্যান্স আছে, ইজি ইএমআই ফ্যাসিলিটি আছে, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি পাচ্ছেন, সেফটির জন্য হেলমেট ফ্রি পাচ্ছেন। এটা শুধুমাত্র আপনাদেরকে বলতে হবে কিন্তু যে আমরা সাহারুল ভাইয়ের চ্যানেল দেখে এসেছি, অর্থাৎ ইউটিউব চ্যানেলের মেনশন কিন্তু বলতে হবে যে I am Saharul, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম, যে ইউটিউব চ্যানেলে বর্তমান আমরা কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি।
অবশ্যই মেনশন করতে হবে।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের এই চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে করে আমরা আরও আরও ইন্সপিরেশন পাই, বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন নতুন ভিডিও নিয়ে যাতে আমরা আপনাদের সামনে আসতে পারি মোটোজোন বারুইপুর কর্তৃপক্ষের তরফ থেকে। তত সময় আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।